সালে আমি জাতির পিতার কন্যা, বাংলাদেশের প্রধানমন্ত্রী, বাংলাদেশের জনগণ দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে, লিঙ্গভেদে সকলের জন্য আমি কাজ করেছি, কাউকে বঞ্চিত করিনি। ভূমিহীন গৃহহীন মানুষকে যখন ঘর দিয়েছি, কে কে কোন দল করে সেটা দেখিনি, যে ভূমিহীন গৃহহীন তাকেই দিয়েছি, এই উদার হস্তে দান করেছি। আর সেই মানুষগুলিকে আজকে কষ্ট দিচ্ছে, ঘর বাড়ি কেড়ে নিচ্ছে, এই অবস্থার থেকে মানুষকে বাঁচাতেই হবে। তার জন্য সকলে, এটাই আমার নির্দেশ যে যার যা কিছু সবাই নিয়ে এখন মাঠে নামতে হবে, এদেরকে হটাতে হবে। এদেরকে হটানোর জন্য আর যাদের ঘর বাড়ি দোকানপাট ব্যবসা প্রতিষ্ঠান যারা ভেঙেছে, লুটপাট করেছে, ধ্বংস করেছে, মেয়েদেরকে হাত তুলেছে, তাদেরকে উপযুক্ত শাস্তি যখন যেভাবে সুযোগ পাওয়া যায় সেভাবেই দিতে হবে। গেরিলা যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করেছি আমরা, এটা মনে রাখতে হবে। কাজে সেভাবেই সকল তৈরি থাকেন। আমি এটুকু আবার বলবো যে আমি আছি, ইনশাল্লাহ জনতার জয় হবেই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। খোদা হাফিজ।